दुनिया में फकत आपकी हस्ती है वो हस्ती, दुनिया में फकत आपकी हस्ती है वो हस्ती, जिसे के उजाला ही उजाला नजर आए, जिसे के उजाला ही उजाला नजर आए। गुजरे हुए लम्हों की बहुत याद सताए। मुबारक तुम देते हो हमें हज्जो जियारत की, मुबारक तुम देते हो हमें हज्जो जियारत की, मेरा गम भी तो देखो मैं मदीना छोड़ आया हूँ। गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। जाकर कोई तैबा में ये आका को बताए, जाकर कोई तैबा में ये आका को बताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए।
হালিমা তোমার দোলনাতে পূর্ণিমা মাগো, তোমার দোলনাতে পূর্ণিমা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। টুনটুনিরা বুলবুলিরা কলমা পড়ে যায়, আর সর্পইসি ফেনা তুলে ছায়া কোনে রয় মাগো, ছায়া কোনে রয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। টুনটুনিরা কলমা পড়ে যায়, আর সর্প এসে ফেনা তুলে ছায়া করে রয় মাগো, ছায়া করে রয়।
এটা তকবীর জোরে দেন, নারে তাকবীর। আরশাদ মোল্লা, আব্বার নাম করিম মোল্লা, একশো টাকা দিয়েছেন। মাশাআল্লাহ। বাচ্চারা দিচ্ছিল পাঁচ কেজি, আমি বলি কি বললাম লাইভে লোকে শুনলে খারাপ বলবে, তখন ওটা দু কিলো করে দাও।
নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে, একদিন এক বড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে, একদিন এক বড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। জগৎ উজালা কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। ডুবেছি আমরা গোনার সাগরে, ডুবেছি আমরা গোনার সাগরে, পড়ি সদে দরুদ সালাম, সুপারিশে মোদের করিও হাসরে, শাফাআত ওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। নারে তাকবীর। সেবা মায়ের সেবা করে আমার মন, তাদের দোয়া পাওয়ার তরে সারাটি জীবন। চাকরি করি ব্যবসা করি হই ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়ে করি না কো যত বেশি রোজগার, যতই বড় ভাবি নিজেকে নই বড় বাপ মা, তাদের কাছে ছোট্ট আজি সোনা সেদিন কার।
তাই তো নাকি ভাই? বাপের কাছে সন্তান সেদিনকার ছোট্ট সন্তান। যাই হোক, অনেক গজল বললাম, অনেক আলোচনা রাখলাম। একজন ভাই
যুক্তি করিয়া দশ ভাই মিলে বলিল ইয়াকুব নবীকে, আরে বাগান করিয়া পিতাকে বুঝাইয়া নিয়ে গেল কেনানের জঙ্গলে, নিয়ে গেল কেনানের জঙ্গলে। যুক্তি দশ ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। মালিক নামক সৌদাগর তো আসিল কুয়ার পাশতে, আসিল কুয়ার পাশতে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা।
নারায়ে তাকবীর, জোরে বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেখো সানা খান ঈমান আনিয়া হারামের উপার্জন দিল ছাড়িয়া। দেখো সানা খান ঈমান আনিয়া, হারামের উপার্জন দিল ছাড়িয়া, ইসলামের হুকুম আপন করিয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। জোরে হবে না? আর জোরে হবে না? রাসূলের পথে আসা দরকার আছে না নাই? আসা দরকার আছে না নাই? আমার তাই লেখনীতে তুলে ধরেছি। মোদের ভাই বোন বলি বারে বার, রাসূলের পথে এসো এবার। সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর। নারায়ে তাকবীর, জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শেষ ছন্দ, হে যুবকেরা ভালো করে লাইনটা মনে রাখবে। না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, আবার বলছি, না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মোহাম্মদ। জোরে হবে না? আর জোরে হবে না? না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত দুশো কোটি মুসলমান। জোরে হবে না? আর জোরে হবে না? যার ভক্ত দুশো কোটি মুসলমান, কেসিয়াস কেলে মাইকেল জ্যাকসন। জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। তুমি ছিলে বাংলার প্রীতির রাহবার, বাতিলকে পেছে তোমাদেরকে থর থর, কোরআনে পাখি হয়েছিলে গো তুমি, কোরআনে পাখি হয়েছিলে গো তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। জান্নাতি হেসে দিয়ে চলিলে তুমি, আল্লামা সাঈদী মরণি তুমি, জান্নাতি মেহমান হবে গো তুমি, জান্নাতি মেহমান হবে গো তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। কারাগারে কাটালে তেরোটি বছর, জনগণের দিলেতে পেয়েছ কদর, তুমি যে ছিলে মোদের নয়নমণি, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। নারে তাকবীর।
आदम की भी तौबा कबूल, रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत हो मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से, मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। अल्लाहुम्मा। দূর থেকে বলা যাবে তো, মানে এরকম ডিস্টেন্স। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘেবান। জোরে হবে না? আরেকটু জোরে বলবে না? তুমি রহমান তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু গো, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘেবান, তুমি রহমান তুমি মেঘেবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যুগাও ক্ষুধা ফেলে, মিঠা পানি তৃষ্ণা ফেলে। অন্ন যুগাও ক্ষুধা ফেলে, মিঠা পানি তৃষ্ণা ফেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘেবান। জোরে বলবে না? সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোরে হবে না? তুমি রহমান তুমি মেঘেবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি অন্তর্জামী। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি অন্তর্জামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেঘেবান, তুমি রহমান তুমি মেঘেবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু গো, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘেবান। আল্লাহুম্মা। টোনটাকে আর একশো তো বাড়াও না ভাই।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। জোরে বলবে না সবাই মিলে? আরেকটু জোরে হয় না? আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মুখ যাই হারিয়ে, হৃদয়ে ঝরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আল্লাহুম্মা।